অনেকেই ভাবতেন মহাকাশ স্টেশন বানানো শুধু আমেরিকা, রাশিয়া বা চীনের পক্ষেই সম্ভব। কিন্তু যদি বলি ভারতেও এগিয়ে এসেছে সেই দৌড়ে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, ISRO প্রকাশ করেছে ভারতের প্রথম স্পেস স্টেশনের মডেল, BharatiyaAntarikshStation বা BAS। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি সম্ভব? আর হলে ভারতের লাভ কী? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে ঘোষণা করেছেন 2035 সালের মধ্যে মহাকাশ স্টেশন স্থাপন করবে ভারত। আর 22 আগস্ট নয়াদিল্লিতে সেই স্পেস স্টেশনের মডেল প্রকাশ করল ISRO। সময়ের সঙ্গে মহাকাশ যাত্রাতেও এগিয়ে চলেছে আমাদের দেশ। ISRO বারে বারে প্রমাণ করে দিয়েছে তারা কি পারে। পৃথিবীর অন্য দেশের তুলনায় অনেক কম খরচে রকেট উৎক্ষেপণ করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তারা। একটি রকেটে সর্বাধিক কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের রেকর্ডও রয়েছে ISRO-র কাছে। Chandrayaan3 ইতিমধ্যেই তৈরি করেছে ইতিহাস। সূর্যের দিকে পাড়ি জমিয়েছে AdityaL1। এছাড়াও আগামীতে রয়েছে Gaganyaan মিশন। আর এবার তাদের সামনে নতুন লক্ষ্য, মহাকাশে নতুন এক স্পেস স্টেশন স্থাপন করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে ঘোষণা করেছেন 2035 সালের মধ্যে মহাকাশ স্টেশন স্থাপন করবে ভারত। আর 22 আগস্ট নয়াদিল্লিতে সেই স্পেস স্টেশনের মডেল প্রকাশ করল ISRO। এর নাম হবে BAS বা BharatiyaAntarikshStation. ইতিমধ্যে ভারতের মহাকাশ সংস্থা অন্য দেশের কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের মাধ্যমে বেশ মোটা অঙ্কের অর্থ উপার্জন করে। আর মহাকাশের নিজস্ব স্পেস স্টেশন তৈরি হলে সেখান থেকেও কী উপার্জন করতে পারবে ISRO? আসলে এই বিষয়ে কোনো তথ্য সাধারণের জন্য উন্মুক্ত নেই। তবে কিছু হিসাব করে বিশেষজ্ঞরা বলেছেন বছরে 300 থেকে 500 মিলিয়ন ডলার বা 2620 কোটি টাকা থেকে 4365 কোটি টাকার মধ্যে উপার্জন করতে পারে ISRO। আবার কৃত্রিম বুদ্ধিমত্তা ইঞ্জিন ChatGPT বলছে বছরে 300 মিলিয়ন ডলার থেকে 1 বিলিয়ন ডলার বা 2620 কোটি টাকার থেকে 8730 কোটি টাকার মধ্যে উপার্জন করতে পারে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। উল্লেখ্য, সম্প্রতি নাসা ও ISRO-র যৌথ উদ্যোগে কৃত্রিম উপগ্রহ নিসার পাড়ি দিয়েছে মহাকাশে। ভারতীয় মুদ্রার প্রায় 12,500 কোটি টাকা খরচ হয়েছে এই কৃত্রিম উপগ্রহ তৈরি করা হয়েছে। এর মধ্যে 788 কোটি টাকা দিয়েছে ISRO। আপাত দৃষ্টিতে এই উপগ্রহ তৈরি অনেক খরচ হলে আগামীর জন্য অনেক উপকারী হতে চলেছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এর উপগ্রহের ফলে কোনো প্রাকৃতিক দুর্যোগের আগাম সম্ভাবনার কথা জানাবে এই উপগ্রহ। ফলে রক্ষা পাবে মানব সম্পদ ও দেশের সম্পদ।
Chandrayaan3, AdityaL1 আর Gaganyaan এর সাফল্যের পর এবার BAS হবে ভারতের মহাকাশ সাম্রাজ্যের নতুন অধ্যায়। বিশেষজ্ঞরা বলছে, শুধু প্রযুক্তিগত বা নয়, অর্থনৈতিক দিক থেকেও এটি ভারতকে শক্তিশালী করবে। 2035 সালের মধ্যে মহাকাশে ভারতের পতাকা উঠবে নিজস্ব স্পেস স্টেশনে। এটা শুধু স্বপ্ন নয়, বাস্তবতার পথে অগ্রযাত্রা। তাই চোখ রাখুন ISRO-র।